শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, চোদ্দ নম্বর অধ্যায়ের নবম শ্লোক। সত্যং সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যুতঃ। হে ভরতবংশী অর্জুন, সত্যগুণ সুখে এবং রজগুণ কর্মে আসক্ত করে মানুষকে জয় করে নেয়, অর্থাৎ মানুষকে পরাভূত করে। তমগুণ জ্ঞানকে আবৃত করে প্রমোদে কর্তব্যহীনতায় ব্যাপৃত করে মানুষের মানুষকে জয় করে। ব্যাখ্যা: সত্যং সুখে সংযয়তি, সত্যগুণ সাধককে সুখে আসক্ত করে নিজে জয়লাভ করে, অর্থাৎ সাধককে নিজের বশীভূত করে। তাৎপর্য হল যে যখন সাত্ত্বিক সুখ হয় তখন সাধকের সেই সুখে আসক্তি হয়ে যায়। সুখে আসক্তি হলে সেই সুখ সাধককে আবদ্ধ করে, অর্থাৎ তার সাধনকে আর অগ্রসর হতে দেয় না, যার ফলে সাধক সত্যগুণের ঊর্ধ্বে উঠতে পারে না, গুণাতীত হতে পারে না। ভগবান যদিও ষষ্ঠ শ্লোকে সত্যগুণের দ্বারা সুখ এবং জ্ঞানের সংসর্গের দ্বারা বন্ধনের কথা বলেছেন, তথাপি এখানে সত্যগুণের বিজয় কেবল সুখেতেই বলেছেন, জ্ঞানে নয়। এর তাৎপর্য হল যে বাস্তবে সাধক সুখের আসক্তিতে আবদ্ধ হয়। জ্ঞান হলে সাধকের মনে এক অহংভাব আসে যে আমি কত জানি, এই অহংভাবেও এক প্রকার সুখ অনুভূত হয়, যাতে সাধক আবদ্ধ হয়। তাই এখানে সত্যগুণের কেবলমাত্র সুখে আবদ্ধ করার কথা জানিয়েছেন। রজঃ কর্মণি ভারত, রজগুণ মানুষকে কর্মে ব্যাপৃত করে নিজের বিজয় হাসিল করে। তাৎপর্য হলোই যে মানুষের কাজ করতে ভালো লাগে, প্রিয় লাগে। ছোট শিশু যেমন শুয়ে শুয়ে হাত পা নাড়ে, তাতে সে আনন্দ পায়, আর তার হাত পা নাড়া বন্ধ করে দিলে সে কাঁদতে থাকে। তেমনি মানুষ কাজ করতে ভালোবাসে, আর তার সেই কাজ কেউ মধ্যপথে থামিয়ে দিলে তার খারাপ লাগে। এই হলো ক্রিয়ার প্রতি আসক্তি, ভালোবাসা, যার ফলে রজগুণ মানুষের উপর বিজয় লাভ করে। কর্মের ফলে তোমার অধিকার নেই ইত্যাদির বাক্যের দ্বারা সাধকের ফলে আসক্তি না রাখার দিকে মন তো যায়, কিন্তু কর্মে আসক্তি রাখার দিকে সাধকের খেয়াল থাকে না। তিনি কর্মেই তোমার অধিকার, কর্মত্যাগে যেন তোমার আসক্তি না হয়। যিনি যোগারূঢ় হতে ইচ্ছুক, নিষ্কামভাবে কর্ম করাই তার যোগারূঢ় হওয়ায় হেতু অর্থাৎ কারণ ইত্যাদি বচনের সাহায্যে সাধক এই কথাই ভেবে নেয় যে কর্ম করাই উচিত। সুতরাং তিনি কর্ম করতে থাকেন এবং কর্ম করতে করতে তার সেই কর্মতে আসক্তি ও ভালোবাসা জন্মায়, আগ্রহ বেড়ে ওঠে। তাই সেই দিকে লক্ষ্য করানোর জন্য, সতর্ক করার জন্য ভগবান এখানে বলেছেন যে রজগুণ কর্মে বিজয় করে, অর্থাৎ কর্মে আসক্তি উৎপাদন করে আবদ্ধ করে। তাই সাধকের কর্তব্য কর্মে তৎপরতা থাকলেও কর্মে আসক্তি, ভালোবাসা, আগ্রহ কখনো থাকা উচিত নয়। ন কর্মস্যনুসজ্জতে জ্ঞানমাবৃত্ত তু তমঃ প্রদা প্রমাদে সঞ্জয়তু ত। যখন তমগুণ আসে তখন তা সৎ অসৎ, কর্তব্য অকর্তব্য, হিত অহিতের জ্ঞান বা বিবেককে আবৃত বা আচ্ছাদিত করে দেয়, অর্থাৎ সেই জ্ঞানকে জাগরিত হতে দেয় না। জ্ঞানকে আবৃত করে তা মানুষকে প্রমাদে নিমগ্ন করে, অর্থাৎ কর্তব্য কর্ম করতে দেয় না এবং করার যোগ্যও নয় এমন কর্মে নিয়োজিত করে। এই হলো তমগুণের বিজয় লাভ করা। সত্যগুণ থেকে জ্ঞান বা বিবেক এবং প্রকাশ বা স্বচ্ছ ভাব, এই দুই বৃত্তি উৎপন্ন হয়। তমগুণ এই দুটি বৃত্তিরই বিরোধী, তাই সেটি জ্ঞানকে আবৃত করে মানুষকে প্রমাদে নিমগ্ন করে এবং প্রকাশকে, ইন্দ্রিয় এবং অন্তঃকরণের নির্মলতাকে আচ্ছাদিত করে মানুষকে আলস্য এবং নিদ্রায় আচ্ছন্ন করে, যাতে জ্ঞানের কথা চর্চা করলে বা অধ্যয়ন করলেও তা বোধগম্য হয় না। শ্লোক নম্বর দশ। রজস্তমশ্চাভিভূয় সত্যং ভবতি ভারত রজঃ সত্যং তমশ্চৈব তমঃ সত্যং রজস্তথা। হে ভারত, রজগুণ এবং তমগুণকে দমিত করে সত্যগুণ, সত্যগুণ এবং তমগুণকে দমিত করে রজগুণ, এবং তেমনি সত্যগুণ ও রজগুণকে দমিত করে তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। ব্যাখ্যা: রজস্তমশ্চাভিভূয় সত্যং ভবতি ভারত। রজগুণ এবং তমগুণের বৃত্তিগুলিকে দমিত করে সত্যগুণ বৃদ্ধি পায়, অর্থাৎ রজগুণের লোভ প্রবৃত্তি, নতুন নতুন কর্মারম্ভ, অশান্তি, স্পৃহা, জাগতিক ভোগ এবং ধন সংগ্রহের প্রতি ভালোবাসা ইত্যাদি বৃত্তি এবং তমগুণের কারণ প্রমাদ, আলস্য, অনাবশ্যক নিদ্রা, মূর্খতা ইত্যাদি বৃত্তি, এইগুলোকে সত্যগুণ দমিত করে এবং অন্তঃকরণে স্বচ্ছতা বা নির্মলতা, বৈরাগ্য, নিস্পৃহতা, উদারতা, নিবৃত্তি ইত্যাদি বৃত্তি উৎপন্ন করে দেয়। রজঃ সত্যং তমশ্চৈব, সত্যগুণ এবং তমগুণের বৃত্তিগুলিকে দমিত করে রজগুণ বৃদ্ধি পায়, অর্থাৎ সত্যগুণের কারণভূত জ্ঞান, প্রকাশ, বৈরাগ্য, উদারতা প্রভৃতি বৃত্তি এবং তমগুণের কারণস্বরূপ প্রমাদ, আলস্য, অনাবশ্যক নিদ্রা, মূঢ়তা ইত্যাদি বৃত্তি, এইগুলিকে রজগুণ দমিত করে এবং অন্তঃকরণে বা চিত্তে লোভ, প্রবৃত্তি, নতুন নতুন কর্মারম্ভ, অশান্তি, স্পৃহা ইত্যাদি বৃত্তিগুলি উৎপন্ন করে। তমঃ সত্যং রজস্তথা, এইভাবে সত্যগুণ এবং রজগুণকে দমিত করে তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, অর্থাৎ সত্যগুণের স্বচ্ছ ভাব, নির্মলতা, প্রকাশ, উদারতা ইত্যাদি বৃত্তিগুলিতে এবং রাজযুগের এবং রজগুণের চঞ্চলতা, অশান্তি, লোভ ইত্যাদি বৃত্তিগুলিকে তমগুণ দমিত করে দেয় এবং চিত্তে প্রমাদ, আলস্য, অতিনিদ্রা, মূঢ়তা ইত্যাদি বৃত্তি উৎপন্ন করে।
দুটি গুণকে দমিত করে একটি গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং বৃদ্ধিপ্রাপ্ত গুণটি মানুষের উপর আধিপত্য করে, অর্থাৎ বিজয় লাভ করে তাকে আবদ্ধ করে। কিন্তু ভগবান এখানে ষষ্ঠ থেকে দশম শ্লোক পর্যন্ত বিপরীত ক্রম দিয়েছেন, অর্থাৎ প্রথমে বন্ধনের কথা বলেছেন, তারপর আধিপত্যের কথা বলেছেন এবং পরে দুইটি গুণকে অবদমিত করে একটির বৃদ্ধি পাওয়ার কথা বলেছেন। এইরূপ ক্রম দেওয়ার তাৎপর্য হল, আগে ভগবান দ্বিতীয় শ্লোকে বলেছেন যে যে মহাপুরুষদের প্রকৃতি থেকে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে তাঁরা আর মহাস্বর্গে জন্মগ্রহণ করেন না এবং মহাপ্রলয়ে ব্যথিত বা শোকগ্রস্ত হন না, কারণ মহাস্বর্গ এবং মহাপ্রলয় উভয়ই প্রকৃতির সম্বন্ধ থেকে হয়। যে ব্যক্তি প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাকে প্রকৃতিজনিত গুণগুলি আবদ্ধ করে। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে ওই গুণগুলির স্বরূপ কী এবং সেইগুলি মানুষকে কিভাবে আবদ্ধ করে। এর উত্তরে ভগবান ষষ্ঠ থেকে অষ্টম শ্লোক পর্যন্ত ক্রমশ সত্য, রজ, তম এই তিনটি গুণের স্বরূপ এবং তার দ্বারা জীবের বন্ধনের প্রকার জানিয়েছেন। এতে প্রশ্ন আসে যে বন্ধনের আগে এই তিনটি গুণ কি করে? এর উত্তরে ভগবান বলেছেন যে বন্ধনের আগে বৃদ্ধিপ্রাপ্ত গুণগুলি মানুষের উপর আধিপত্য করে, তারপর তাকে আবদ্ধ করে। এবং প্রশ্ন আসে যে গুণ কিভাবে মানুষের উপর আধিপত্য করে? তার উত্তরে ভগবান বলেছেন যে দুটি গুণকে অবদমিত করে একটি গুণ মানুষের উপর আধিপত্য করে। এইভাবে আলোচনা করলে বোঝা যায় যে ভগবান ষষ্ঠ থেকে দশম শ্লোক পর্যন্ত যে ক্রম স্থির করেছেন তা ঠিকই হয়েছে। শ্লোক নাম্বার এগারো, সর্বদ্বারেষু দেহেস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যাদ বিবৃদ্ধং সত্যমিত্যুত। যখন এই মানুষ দেহে সর্বদ্বারে ইন্দ্রিয় এবং অন্তঃকরণে প্রকাশ, স্বচ্ছ ভাব এবং জ্ঞান বা বিবেক উৎপন্ন হয়, তখন বুঝতে হবে যে সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। ব্যাখ্যা, সর্বদ্বারেষু দেহেস্তস্মিন, যখন রজগুণ এবং তমগুণের বৃত্তিগুলিকে অবদমিত করে সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন সকল ইন্দ্রিয়ে এবং অন্তঃকরণে স্বচ্ছতা ও নির্মলতা উৎপন্ন হয়। যেমন সূর্যের আলোয় সব বস্তু স্পষ্টভাবে দেখা যায়, তেমনি স্বচ্ছ বহিঃকরণ ও অন্তঃকরণের দ্বারা শব্দাদির পাঁচটি বিষয়ের জ্ঞান যথার্থভাবে হয়, কোনো বিষয়ের যথাযথ চিন্তন মনন করা সম্ভব হয়। ইন্দ্রিয়গুলিতে এবং অন্তঃকরণে স্বচ্ছতা নির্মলতা হলে সৎ অসৎ, কর্তব্য অকর্তব্য, লাভ ক্ষতি, হিত অহিত সম্বন্ধে সৎ কি আর অসতই বা কী, কর্তব্য কি আর অকর্তব্যই বা কী, লাভ কিসে হয়, ক্ষতি বা কিসে, কিসে কিসে হিত এবং কিসে অহিত ইত্যাদি বিষয়ে স্পষ্ট জ্ঞান বা বিবেক হয়। এখানে দেহে হস্মিন বলা তাৎপর্য হল যে সত্যগুণের বৃদ্ধি পাওয়া, অর্থাৎ বহিঃকরণ এবং অন্তঃকরণের স্বচ্ছতা, নির্মলতা এবং বিবেক জ্ঞান উৎপন্ন হওয়ার শক্তি এই মনুষ্য দেহেই থাকে, অন্য দেহে নয়।
ভগবান তমগুণে আবদ্ধকারীদের জন্য সর্বদেহী নাম পদটি প্রয়োগ করেছেন, যার অর্থ হল এই যে রজগুণ এবং তমগুণ অন্যান্য শরীরেও বৃদ্ধি পায়, কিন্তু সত্যগুণ একমাত্র মনুষ্য দেহেই বৃদ্ধি পেতে পারে। তাই মানুষের উচিত যে সে যেন রজগুণ ও তমগুণকে জয় করে সত্যগুণের ঊর্ধ্বে উঠতে সচেষ্ট হয়। এতেই মনুষ্য জীবনের সফলতা। ভগবান কৃপা পরবশ হয়ে এই মনুষ্যদেহে জন্ম দিয়ে এই তিনটি গুণকে জয় করার পূর্ণ অবসর, অধিকার, যোগ্যতা, সামর্থ্য প্রদান করেছেন। ইন্দ্রিয় এবং অন্তঃকরণে স্বচ্ছভাবে এবং বিচার করার ক্ষমতা এলে সাধককে এটি জানতে হবে যে তার সত্যগুণের বৃদ্ধি পেয়েছে এবং রজগুণ এবং তমগুণের বৃত্তিগুলি দমিত হয়েছে। অতএব সাধক যেন কখনো নিজের মধ্যে এমন অহংভাব না রাখে যে আমি জ্ঞানী হয়ে গেছি, অর্থাৎ তিনি সত্যগুণের কার্য প্রকাশ এবং জ্ঞানকে যেন নিজের গুণ বলে মনে করেন। তিনি যেন এটিই সত্যগুণের কার্য ও লক্ষণ বলে মনে করেন। এখানে ইতি বিদ্যাৎ পদটির তাৎপর্য হল এই যে তিনটি গুণের বৃত্তি উৎপন্ন হওয়া, বৃদ্ধি পাওয়া, একটি গুণের প্রাধান্য হলে অপর দুটি গুণের দমিত হওয়া ইত্যাদি পরিবর্তন গুণাদিতেই হয়, স্বরূপে নয়। এই ব্যাপার মনুষ্যদেহের দ্বারাই ঠিকভাবে বোঝা সম্ভব, কিন্তু মানুষ ভগবান প্রদত্ত বিবেককে গুরুত্ব না দিয়ে গুণাদির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে এবং নিজেকে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক মানতে থাকে। মানুষের উচিত নিজের ঐরূপ না মনে করে নিজেকে সর্বতোভাবে নির্বিকার ও অপরিবর্তনশীল মনে করা। সকলেই অনুভব করেন যে তিনটি গুণের বৃত্তিগুলির হ্রাস বৃদ্ধি হয়, আসে যায়। স্বয়ং হলেন পরিবর্তনরহিত এবং এইসব বৃত্তির দ্রষ্টা। যদি স্বয়ং ও পরিবর্তনশীল হতেন তবেই বৃত্তিগুলির হ্রাস বৃদ্ধির হিসাব কে রাখত? পরিবর্তন রহিতই পরিবর্তনকে জানতে সক্ষম। যখন সাত্ত্বিক বৃত্তির বৃদ্ধি হয় এবং ইন্দ্রিয়াদিগুলিতে চিত্তে স্বচ্ছতা ও নির্মলতা আসে এবং বিবেক জাগরিত হয়, তখন সংসার থেকে অনুরাগ দূরীভূত হয় ও বৈরাগ্য আসে, অশান্তি দূর হয়ে শান্তি আসে, লোভ দূর হয়ে ঔদার্য দেখা যায়, প্রবৃত্তি নিষ্কামভাবে হতে থাকে, ভোগ এবং অর্থ সংগ্রহের জন্য নতুন নতুন কর্মাদি শুরু হয় না, মনে পদার্থ এবং ভোগের প্রয়োজন উৎপন্ন হয় না, শুধুমাত্র শরীর নির্বাহের দিকে দৃষ্টি থাকে, সকল বিষয় বোঝার মতো বুদ্ধির বিকাশ হতে থাকে। প্রত্যেকটি কাজ সাবধানতার সঙ্গে সুচারুরূপে সংগঠিত হয়, কাজে ভুল কম হয়, কখনো ভুল হলেও তা শুধরে নেওয়া হয়, অসতর্কতা থাকে না, সৎ অসৎ, কর্তব্য অকর্তব্যের বিবেক স্পষ্টভাবে জাগরিত হয়। সুতরাং যে সময় সাত্ত্বিক ভাব বৃদ্ধি পায় সেই সময় সাধকের বিশেষভাবে ধ্যান ভজনের ব্যাপৃত থাকতে হয়। এই সময়ের অল্প সাধনাতেও খুব তাড়াতাড়ি অনেক লাভ হতে পারে।
এ হলো চোদ্দ নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার নয়, দশ, এগারো। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।